Khagrachari Dighinala পার্বত্য চট্টগ্রামের আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই দীঘিনালা পার্বত্য জেলায় রয়েছে কত সুন্দর মনোরম একটি পরিবেশে দেখতে পাচ্ছেন আপনারা। ঘরগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আসলে এরকম প্রাকৃতিক পার্বত্য অঞ্চলে শুধুমাত্র দেখা যায়, তাহলে কিন্তু দেখা যায় না। এই প্রাকৃতিক অঞ্চলের অনেক জিনিসই সুন্দর দেখা যায়, যেগুলো দেখার জন্য অবশ্যই ঘর থেকে বের হয়ে আসতে হয়, দেখতে হয় যে আসলে বাহিরে কি রয়েছে। এই প্রাকৃতিক সুন্দর সুন্দরগুলো দেখার জন্য অবশ্যই আপনাকে কষ্ট করে একটু ঘর থেকে বের হতে হবে, দেখতে হবে আসলে প্রাকৃতিক পরিবেশ আসলে কি রয়েছে মূলত। তো এই প্রাকৃতিক পরিবেশগুলো দেখুন, যা আসলে খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি দীঘিনালায় ইউনিট, সেনাবাহিনী ইউনিট দেখতে পাচ্ছেন আপনারা। ঘরগুলো আসলে কত সুন্দর, এখানে প্রাকৃতিক পরিবেশে ভরপুর রয়েছে। এরকম প্রাকৃতিক পরিবেশে ভরপুর ঘরগুলো, সুন্দর সুন্দর পরিবেশগুলো দেখতে হলে অবশ্যই আপনাকে ঘর থেকে বের হয়ে দেখতে হবে, না হলে কিন্তু এগুলো দেখতে পাবেন না। অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আপনাদের এগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।